কবিতা দিদি দিদি তোর নতুন ফ্ল্যাট থেকে ঘুরে এসে মাকে বললাম সবকিছু খুঁটিয়ে খুঁটিয়ে তোর ঝকঝকে সুন্দর মেঝে লাগানো দেওয়াল আধুনিক ডাইনিং টেবল জানলা দরজায় ঝোলানো দামি পর্দা এমনকি তোর ব্যালকানিতে রাখা বাহারি পাতার টব সবকিছুই বললাম মাকে নগেন দত্ত লেনে আমাদের এই একতলার আলো বাতাসহীন অন্ধকার ঘরে বসে মা সব শুনলেন চোখ বুঝে শুনতে শুনতে মার মুখে ফুটে উঠছিল হাসি আর চোখে আসছিল জল তোর ব্যালকানিতে দাঁড়ালে ছড়িয়ে থাকা শহরটাকে অনেক দূর পর্যন্ত দেখতে পাওয়া যায় বসবার ঘরের দেওয়ালে দামি কেনা একটা সুন্দর পেন্টিং ঘরটাকে যে কি গাম্ভীর্যে ভরিয়ে তুলেছে সেসব কিছু মাকে বললাম চোখ বুঝে শুনতে শুনতে মার মুখে ফুটে উঠছিল হাসি আর চোখে আসছিল চল তোর চেহারাটা আগের চেয়ে অনেক ঝকঝকে সুন্দর হয়েছে ফর্সা হয়ে গেছিস অনেকটা যদিও তোর হাসিটা আছে ঠিক সেই ছেলেবেলারই মতো জামাইবাবুর মুখে শুনলাম সামনের পুজোয় তোরা নাকি একেবারে পুরো দক্ষিণ ভারতটাই বেরিয়ে আসবি মা নগেন দত্ত লেনের অন্ধকার ভাঙাচোরা ঘরে বসে এইসব শুনতে শুনতে হেসেছে আর কেন জানি না মার চোখে এসেছে জল সব কিছুই বলেছি দিদি শুধু তোর ডাইনিং স্পেসে রাখা দুধসাদা রঙের ওই ফ্রিজটার কথা মাকে বলিনি তোর বিবাহ বার্ষিকীর উজ্জ্বল সন্ধ্যায় তুই যখন গা ভর্তি গয়নায় অপরূপা হয়ে ফ্রিজটার মাথায় হাত রেখে হাসছিলি তখন যে তোকে কি অপরূপ সুন্দর দেখাচ্ছিল মাকে বলা হয়নি সে কথাও বিবাহ বার্ষিকীর উজ্জ্বল সন্ধ্যায় তুই আর জামাইবাবু যখন হাসি মুখে মালাবদল করছিলি বাবুদের রসিক বন্ধুদের অনুরোধে আর ক্যামেরার ফ্ল্যাশ ছিলিক দিয়ে উঠছিল উপচে পড়া খুশির মতো তখন ঠিক তখনই দিদি আমার চোখের সামনে ভেসে উঠেছিল হাসপাতালের করিডোরে বাবার ভেঙে পড়া মুখ ভেতরে মা তখন অপারেশনের পর অচৈতন্য ডাক্তার সে বাবাকে বলেছিলেন চোখটা বোধহয় আর বাঁচানো গেল না তাও একবার চেষ্টা করে দেখতে পারেন মাদ্রাজে যদিও সে অবশ্য অনেক টাকার ব্যাপার হাঁড়ি কাঠে আটকে পড়া অসহায় পশুর মতো করুণ দেখাচ্ছিল তখন বাবার মুখটা দিয়ে নামতে নামতে বাবা আমার কাঁধে হাত রেখে বলেছিলেন কমলাকে সারা জীবন শুধু দুঃখ কষ্টই দিলাম সুখ দিতে পারলাম না আর চোখ দুটোও চলে গেল সবই আমার কপাল দিদি অনেক দর দস্তুর চাপাচাপির পর তোর বিয়েটা যখন আরও কয়েক ভরি সোনা আর একটা ফ্রিজের দাবিতে আটকে পড়েছিল অনিশ্চয়তার ঘেরা টোপে বাবা তখন কাউকে না জানিয়ে চড়া সুদে ধার করেছিলেন অনেক অনেক টাকা সামান্য মাইনের প্রাইভেট কোম্পানির চাকরি করা বাবা বেঁচে থাকতে থাকতে অন্তত একটা মেয়েকে পার করার দুরন্ত আশায় ঝুঁকি নিয়ে ফেলেছিলেন অনেকটা চোখের জল আর রজনীগন্ধার সৌরভকে পেছনে ফেলে তুই চলে গেলি পড়ে রইলাম আমরা মা আমি আর পড়ে রইল নগেন লেনের অন্ধকার ঘরে বাড়তে থাকা সুদের বোঝার চাপে তলিয়ে যাওয়া একটা সৎ মানুষ তোর বাবা আমার বাবা দিদি তোর গা ভর্তি গয়নার ওই সাদা ফ্রিজের কথা মাকে বলা হয়নি কিছুতেই দৃষ্টিশক্তি খুইয়ে বসা মাকে বাবা বলেননি কিছুই শুধু অসহায়ের মতো খুঁজতেন মার মুখে একটু হাসি বড় মেয়ের ভালো ঘরে বিয়ে হওয়ার একটু তৃপ্তি সেই হাসি খুঁজতে খুঁজতে ক্লান্ত বাবা চলে গেছেন এখন এই দত্ত লেনের ভাঙাচোড়া ঘরে মা আর আমি আনন্দেই আছি একটা আনন্দই বোধহয় সবচেয়ে বড় দিদি এ বাড়িতে আর কোনো দিন সানাই বাজবে না সাহানায় সানাই রজনীগন্ধা বেনারসি হইচই এইসব অপ্রাসঙ্গিক হয়ে থেকে যাবে চিরটাকাল এই কবিতাটা আমার খুব পছন্দের শুভদাসগুপ্তর লেখা খুব ইমোশনাল হয়ে যায় আমি যতবারই করি এটা মুখস্থ ছিল না কিছুটা দেখে আর কিছুটা যতটা মাথায় ছিল করলাম কেমন লাগলো ডেফিনেটলি জানিও কিছু তো ভুল অবশ্যই হয়েছে আর অবশ্যই আর যদি কোনো কবিতার রিকোয়েস্ট থাকে সেটাও পাঠিয়েও আমি করব। অনেক কিছু পেয়েছি কবিতার রিকোয়েস্ট যেগুলো আস্তে আস্তে আমি এক একটা করে করব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে